হ্যালো বন্ধুরা, তো আজকের ফের নিয়ে চলে এলাম একটি নতুন প্র্যাঙ্ক ভিডিও। তো আজকের প্র্যাঙ্ক করতে চলেছি আমার বন্ধুর ওপর, আর প্র্যাঙ্কটা করবে, চলো বেশি না বকে ভাট ভিডিওর দিকে যাওয়া যাক। তো চলো,
নাম্বার এখানে টোকাই হয়ে গেছে, চলো কল করি।
কল তো ঢুকছে, একটু কিছু কর।
এই আজকে ফোনটা ধরবে তো না প্রত্যেকবারের মতো সবাই ফোন কেটেই দেবে।
যে ব্যক্তিকে আপনি কল করছেন তিনি এখন উত্তর দিতে পারছেন না।
তো প্রতিবারের মতন এবারেও আমরা বিফলে গেছি, ফের একবার ট্রাই করবো। তো চলো আরেকবার ট্রাই করো।
ফোনের কাছে মনে হয় নেই।
যে ব্যক্তিকে আপনি কল করছেন
তো ও ফোন ধরেনি তো কী হয়েছে, আরও আছে, তাদের কাছে ফোন করবো। তো চলো নাম্বারটা টুকি না। তো ফাইনালি আমাদের নাম্বার টোকা হয়ে গেছে, আর এ ফের কল লাগাতে শুরু করে দিয়েছে। না মানে
কল করছি, তো চলো দেখা যাক ফোনটা ধরে কি।
হ্যাঁ,
যারই তো ফোন করি সেই ফোন ধরে না।
প্রথমে কর।
আপনি যে ব্যক্তিকে কল করেছেন তিনি অন্য কলে ব্যস্ত আছেন। অনুগ্রহ করে অপেক্ষা করুন অথবা কিছুক্ষণ পরে।
হ্যালো
হ্যালো।
শুভ,
হুম।
সত্যি
হুম।
সত্যি শুভ?
হ্যাঁ।
ও আমি তো ভাবলাম সত্যি কি শুভ ফোন ধরেছে না অন্য কেউ।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
তুই কে?
এইভাবে বলতে পারছো আমি কে?
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार।
কেন?
তোমার আমার কতদিনের আলাপ, আর তুমি আমাকে এইভাবে বলতে পারছো আমি কে?
আমি তো তোমাকে চিনি। আমি তোমাকে কত ভালোবাসি সেটা তুমি কি জানো?
कोई तरीका है भीख मांगने का?
হুম?
আরে মজা করো না, বলো না কে তুমি?
আমি কে সেটা বড় কথা নয়, আমি তোমাকে ভালোবাসি এটাই বড় কথা।
ऐसा लगा मेरा मजाक?
আরে মজা করো না।
আমি কোথায় তোমার সাথে মজা করছি? আমার কি দেখে মনে হচ্ছে মজা করছো?
কোয়েল।
তোমার ভালোবাসায় পাগল একটা মেয়ে আমি ভেবো। কি হলো?
নদীর ওপারের কোয়েল, মানে কোন নদীর ওপার ছিল?
আর নদীর ওই পারে কোয়েলকে চেনো? হুম? কোয়েলকে?
তাহলে বল, ভুলে গেছো?
হ্যাঁ, তাহলে ভুলে গেছো আমাকে, চিনতে পারছো না।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है?
আমি তো বলছি।
বল, তুমি কি ব্যস্ত আছো?
এখন কি ব্যস্ত আছো নাকি? তোমার প্রেমে আমি হয়েছি পাগল।
তোমার প্রেমে আমি হয়েছি পাগল, তাই জন্য কিনেছি একটা ছাগল।
তোমার প্রেমে আমি হয়েছি পাগল, তারপরে কিনেছি একটা ছাগল।
अच्छा, हमको सिखा रिया।
হয়নি, দুজনে একসঙ্গে চড়াবো ছাগল। আমি তো, হ্যাঁ বলো।
কে তুমি বলবে তো?
আমি কে সেটা বড় কথা নয়, আমি তোমাকে বলছি তো ভালোবাসি, এটাই বড় কথা।
ও যে বললো কে তুমি, বলে আমি নন্দিনী।
আমি তোমাকে যে কতটা ভালোবাসি সেটা বলে বোঝাতে পারবো না, সামনে দেখা হলে নয় বোঝাতে পারতাম।
क्या बोला तूने?
নদীর ওপারে।
নদীর ওই পারে।
কে বলে দিচ্ছে তার কথা শুনে শুনে বলছো, আগে বলো দেখি।
আমার পাশে কে আছে? ভালোবাসা মানুষের সঙ্গে, ভালোবাসা মানুষের সাথে কথা বলতে গেলে পাশে থেকে আবার কাউকে বলে দিতে হবে নাকি? আর বলে দিলেও নিশ্চয়ই তুমি শুনতে পেতে, তার গলার আওয়াজ কি শুনতে পাচ্ছ?
আরে তুমি মজা করছো, কে তুমি বলবে তো আমি বুঝতে পারছি না, সত্যি বুঝতে পারছি না কে তুমি।
সত্যি আমি মজা করছি না, বিশ্বাস করো, আমিও বিশ্বাস করো, আমি তোমাকে অনেক অনেক ভালোবাসি। প্রথম দেখেই তোমাকে ভালোবেসে ফেলেছি। কেন, অন্য কাউকে পেয়ে গিয়েছো? হ্যাঁ,
হুম।
বলছি কি অন্য কাউকে পেয়ে গিয়েছো? হুম, আমার কথা শুনে কি ঘুম পেয়ে যাচ্ছে নাকি?
হবে কেন, ঘুমটা ভেঙে গেছে।
चले एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
কথা শুনে তো মনে হচ্ছে।
রিয়েলি? তার মানে তুমিও আমাকে ভালোবাসো?
ভালোবাসা ভালোবাসা সেটা কি জিনিস জানি না, তুমি কে বলো তো?
আমি কে? আমি নন্দিনী।
হুম। কে?
নন্দিনী। আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে ভালোবাসো কি বলো? তোমার মুখের হাসি করেছে আমার পাগল, সেই কারণে করেছি আমি তোমাকে ফোন। তুমি কি কাজ করছো এখন?
না না, আমি তো
हैं। प्यारी समझ गई।
শুয়ে আছি।
কাজ আমার কখন জয়েন হবে? হুম,
সন্ধ্যা, রাত্রেবেলা যাবো 9টার সময়।
আসল কথাটাই তো জিজ্ঞাসা করা হয়নি, ভালো আছো তো?
হুম। আমি
আর আমার ভালোবাসা আছে যেখানে তুমি ভালো থাকবে না ভাই কেন?
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
আহ,
তোমাকে কত ভালোবাসি, সেই জন্য তো তোমাকে ভালো থাকতেই হবে।
হুম।
কি হলো, চুপ হয়ে যাচ্ছ কেন? না ঘাবড়ে যাচ্ছ?
ঘাবড়ে যাও কেন?
বলছি তো আমি নন্দিনী।
কি হলো, চুপ করে আছো কেন? একটা মেয়ের সঙ্গে কথা বলতে গিয়ে কোনো ছেলে এখন চুপ করে থাকে? আমি তো এই ফার্স্ট টাইম। আমার ভাইরা রয়েছে, তারা তো শুধু মেয়েদের নাম্বার পেলেই হয়, তারা বকতেই থাকে বকতেই থাকে। আর তোমার সঙ্গে আমি ফোন করলাম, আমি বলছি তোমাকে আমি ভালোবাসি, তুমি চুপ করে হুম হ্যাঁ আমি <laughs> তুমি কে,
ओह यार, यार ये कितनी औसम है यार।
এরকম ছেলে পেলে কি বলবো? তা হ্যাঁ, তোমার মতন ছেলেই দরকার, যাতে না কোনো মেয়ের সঙ্গে কথা বলে, কোনো মেয়ের দিকে দেখে। আর যদি তুমি কারোর দিকে দেখেও থাকো, তোমার বাড়ি গিয়ে আমি তোমার পিটিয়ে আসবো।
আমাদের বাড়ি তুমি চেনো?
চিনবো না, তোমার নাম জানি, তোমাকে ভালোবাসে, তোমাদের বাড়ি চিনবো না, এটা হতে পারে। তোমরা তিন ভাই, এটাও জানি।
বল, কদিন আগে তোমাদের বাড়ি একটা মেয়ে গেছিলো, ওটা কে?
কি হলো? আর কদিন আগে তোমাদের বাড়ি একটা মেয়ে গেছিল, ওইটাকে বোন না দিদি?
কই?
কই কদিন আগে গিয়েছিল তো।
কদিন আগে,
বল, মিষ্টি নিয়ে গেল শুনলাম,
কি বলছো?
এই তো কদিন আগে। বল,
এই তো কদিন আগে গেল, আবার মিষ্টি নিয়ে গেল। হুম। তুমি কি আমার সঙ্গে কথা বলতে লজ্জা পাচ্ছ?
কদিন আগে কোথায় কে গিয়েছে?
বল, তোমাদের ওখানে হরিনাম হলো তখন,
আরে তোমাদের ওখানে হরিনাম হলো না তখন?
আমি তো বাড়িতে ছিলাম না, আমি জানি না।
ও তাই তো, আমি তো ভুলেই গিয়েছিলাম তুমি চেন্নাইয়ে থাকো।
আরে আমি বুঝতে পারছি না তুমি কে, বুঝতে পারছি একটু একটু,
আমি তো নন্দিনী,
কিন্তু আমি শিওর নই।
তোমার প্রেমে আমি দিওয়ানা।
তোমার প্রেমে আমি দিওয়ানা, খাই সকালে করে পানা।
আবার
হ্যাঁ,
আবার
তোমার প্রেমে আমি দিওয়ানা, তাই সকালে খাই প্রতিদিন প্রাণ।
হ্যাঁ,
হুম। তো তোমার জন্য আমাদের বাড়ি তো বললাম নদীর ওই পারে, আর আসল বাড়ি তো তোমার মনের ভিতরে।
তোমাদের বাড়ি কোথায় বলবে তো?
क्या बोला तूने?
সে
তোমাকে এত ভালোবাসি, তোমার মনে কি আমাকে দেবে একটু জায়গা? হ্যাঁ,
কি?
তোমার মনে কি আমার জন্য একটু জায়গা দেবে?
আর বলো না, কে তুমি?
বলছি তো আমি নন্দিনী।
কে তুমি নন্দিনী বলবে তো?
কে তুমি নন্দিনী?
তোমার সাথে তো আগে কথা বলি।
বলেছো।
এরকম বলবি, ও যদি ও বললো কে তুই বলবি কে তুমি নন্দিনী, বলে তোমার মতন ভালো ছেলে আগে কোনো দিন দেখিনি।
তুমি আমার সাথে কথা বলেছো এরও আগে। একটা কথা বলবো?
হুম।
I love you.
ये कोई तरीका है भीख मांगने का?
I love you.
Hello.
হ্যাঁ বলো।
আরে মজা করো না, বলো না।
উফ, কেউ এই ভালোবাসার কথা নিয়ে কোনোদিন মজা করতে পারে? তোমাকে ভালোবাসি বলেই তো বলছি। বলবে তো, তুমি কি আমাকে ভালোবাসো?
আরে না, পরিচয় জানি না, জানি না, এরকম না, তোমাকে চিনি না, না ভালোবাসা হয়ে যায়।
ভালোবাসতে গেলে গলার আওয়াজ শুনেই ভালোবাসা যায়।
হুম।
বল, ঠিক আছে ভালোবাসতে হবে না তাহলে ফোন রেখে দিচ্ছি।
ঠিক আছে, ভালো টালো বাসতে হবে না, রেখে দিচ্ছি।
আগে পরিচয়টা দেবে তো কেমন আছে?
পরিচয় বলছি তো, আমি নন্দিনী।
বল আগে ভালো তো বাসো তারপর তো পরিচয়।
হ্যালো।
হ্যাঁ বলো।
আচ্ছা তুমি মানে তুমি তোমার মাঝে সাগর আছে তাই তো?
সাগর?
হুম।
সাগর আবার কে?
আচ্ছা, সাগর আবার কি জানো না?
না।
হুম।
না।
হ্যালো।
হ্যাঁ।
জানো না?
না।
মিথ্যা কথা।
হ্যালো।
মিথ্যা কথা বলছো?
ফোনটা এক্ষুনি মিউট করলে কেন?
হুম।
বলছি ফোনটা মিউট করে দিচ্ছ কেন?
এমনি।
আমি ভিডিও কল করবো কি? তুমি দেখে নেবে আমার পাশে কে আছে না আছে।
ऐसा लगा मेरा मजाक?
আমার কথায় যেকালে বিশ্বাস হচ্ছে না। এই সাগরটা আবার কে? না তুমি তোমার নাম,
বুঝতে পেরেছি যে দুজন মিলেই প্র্যাঙ্ক করছো।
তুমি যে আমার সঙ্গে লাইন মারতে হবে না, এই সাগরের নাম্বার দিচ্ছি, সাগরের সঙ্গে লাইন মারবে নাকি? আমি কিন্তু মোর এখন মেয়ে নয়।
बहुत तेज हो रहा है।
আরে আমি জানি তুমি কি, আমি বুঝতে পেরেছি, প্র্যাঙ্ক করছি।
আমি তোমার মুখের হাসি দেখে পড়েছি আমি তোমার প্রেমে।
সেই প্রেমে এসে এসো না, আসবে তুমি কি গেমে?
সেই প্রেমে তুমি আসবে কি নেমে?
কি?
সেই প্রেমে তুমি কি আসবে নেমে, ওপর থেকে নেমে?
সাগর তুমি একটা প্র্যাঙ্ক করছো আমার সাথে। সেই গলাটা অনেকদিন কথা বলিনি তো, ওই জন্য গলাটা একটু আসছিল।
অনেকদিন কথা বলিনি, সত্যিই অনেকদিন কথা বলিনি।
হ্যাঁ, ওই জন্য গলাটা চিনতে পারছিলাম না।
নন্দিনী তো বলছি, আর আমার গলা চিনতে পারছো না?
হুম।
এত মিষ্টি একটা গলা, তুমি চিনতে পারছো না?
বলে এত মিষ্টি আমার এত মিষ্টি গলা, তাই তুমি কি খাবে? আমাদের বাড়িতে আছে কলা।
ভালো আছো তো?
হ্যাঁ, কি বলতেছে শোন।
বলে এত মিষ্টি গলা তাই
হ্যাঁ,
ভালো আছো তো?
এখন পরে মনে পড়লো আমি ভালো আছি না খারাপ আছি। এই আমাদের ভালোবাসা,
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
তোমার ভালোবাসায় চলে এসেছে চোখে আমার জল। বলবে
হ্যালো।
কি বলবি?
শুভ এই হ্যাঁ দেখ, ঠিক আছে।
বলে ভাই তো
হ্যালো,
আচ্ছা ঠিক আছে, এবার তুমি সাগরের কাছে দাও, আমি বুঝতে পেরেছি এটা সাগর তোমার পাশে আছে আর তুমি খুবই মাসি আছে।
জানতে পেরে গেছে।
हैं। प्यारी समझ गई।
ফাইনালি গাইস আমাদের মানে জেনে গেছে, ঠিক আছে, বুঝতে পেরে গেছে, তো তার জন্য আর ভিডিও হলো না। তো টাটা, এই পর্যন্তই।